আবারও একটা সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য নতুন মেসেজ নবান্ন থেকে। এটা অল আইসি, ওসি সমস্ত থানার পাঠাইছে এখানটা, মানে সমস্ত থানার আইসি এবং ওসিদের পাঠানো হয়েছে। এবং সেখানে এই মেসেজে বলা হয়েছে, "Please arrange to send the details report of civic volunteers of your respective unit in given format, which is enclosed herewith, to the undersigned through the reserve office." ঠিক আছে, ডেট দিছে 23/2/2025। 2025 ফেব্রুয়ারি মাসের 23 তারিখের মধ্যে যে ফরম্যাটটা এটা দেওয়া হয়েছে, এই ফরম্যাটে প্রত্যেকটা থানার ইউনিটে যতজন সিভিক আছে, এই ফরম্যাটে তাদের ফিল আপ করে সবাইকে জমা দিতে হবে নির্দিষ্ট থানাগুলিতে। আর এটা জমা দিতে হবে রিজার্ভ অফিসে এবং রিজার্ভ অফিসের দ্বারা সেটা উপর মহলে চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছে আমি বিনয়। তো আমি বলেছিলাম যে সিভিক ভলেন্টিয়ার্সদের রাজ্য বাজেটে কিছু একটা বেতন বৃদ্ধি হবে, কিন্তু তা হয়ে ওঠেনি। এবং সমস্ত সিভিকরাও কিন্তু সেই দিকে নজর ছিল যে কিছু না হলেও রাজ্য বাজেটে বা সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধি হবে। তবে যাই হোক, সেটা হলো না। তবে আশা ছাড়ে লাভ নাই, আশা রাখেন, হয়তো হয়ে যেতে পারে। এবার একটা এই যে ফরম্যাটটা নেওয়া হচ্ছে, এটা কিসের ফরম্যাট, এটা প্রথমে জানতে হবে। এই যে ফরম্যাটটা সবাইকে ফিল আপ করতে বলছে, সেই ফরম্যাটে কী কী ফিল আপ করতে বলছে, তাদের সিরিয়াল নম্বর দিতে বলছে, তারপর থানার নাম, আর সিভিক ভলেন্টিয়ার্সদের যে ব্রাঞ্চ নম্বর থাকে সেটা দিতে বলছে, সিভিক নেম দিতে বলছে, অ্যাড্রেস লিখে লিখে দিতে বলছে, তার সাথে যেই মোবাইল নম্বর দিতে বলছে, যে মোবাইল নম্বরগুলো স্যালারির সাথে যুক্ত আছে, তারপর এডুকেশন কোয়ালিফিকেশন কী আছে সেটাও দিতে বলছে, এবং কম্পিউটার নলেজ কী আছে সেটাও দিতে বলছে। এটা দেখে কি মনে হয় আপনাদের? আপনাদের কি সেই যে একটা বছরে বছরে যে ফর্ম ফিল আপ করতে হয়, আপনারা কি বছর ভিত্তিক কর্মচারী? এটাই কি? প্রথমে তো সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়ানোর আগে এই জিনিসটাকে ক্লিয়ার করা উচিত। এটা কেন হয় বছরে? এই ফর্মটা ফিল আপ করলে লাভ না লস কোনটা? আমি তো বলবো যে এই ফর্মটা যদি না আসে বছরে বছরে, তাতে সিভিক ভলেন্টিয়ার্সদের বেশি ভালো। এই ফর্মটা ফিল আপ করার মাধ্যমে আপনারা <clears throat> কী পরিস্থিতিতে আছেন সেটা আপনারা জানেন না। কারণ এই ফর্মটাতে আপনাদের যে এলাকা ইউনিটে যে ঊর্ধ্বতন কর্মীপক্ষ আছে, ওনাদের কাছ থেকে ডিটেলস জানে নেবেন যে এই ফর্মটা কিসের জন্য ফিল আপ করানো হচ্ছে। এটাতে যা আমি বুঝতে পারি সেটা বলতে আমাকে খারাপ লাগে যে এই ফর্মটা কিসের জন্য ফিল আপ করানো হয়। আমি যেটা বলবো, এই ফর্মটা যদি না ফিল আপ করে নেয় না, তাহলে বরং আপনার চাকরির ভ্যালুটা আরও বেড়ে যায়। আর এই ফর্মটা ফিল আপ করে নেওয়া মানে আপনার চাকরিটার ভ্যালু কম। এবার বুঝে নিন এই ফর্মটা কিসের জন্য ফিল আপ করানো হয়। প্রতি বছরে বছরে এই ফর্মটা নেয়। কম্পিউটার নলেজ আছে কি না, WBID, তারপর date of appointment, place of posting, religion, blood group, এগুলো তো আগেই নিয়ে নেওয়া হয়েছিল, এগুলো কি বারবার নেওয়ার দরকার আছে? আরেকটা কারণ হতে পারে যে সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে অনেকে বছরে বছরে মারা যায়। কিছু কিছু এই ফর্মটা নেওয়ার মাধ্যমে জানা যায় যে আরেকটা জিনিস, যে সকল সিভিক ভলেন্টিয়ার্সরা জমা দিবে না, তার মানে তারা আর নাই। আর অনেক সিভিক ভলেন্টিয়ার্স আছে কাজ করে না, তারা যদি কাজ করার ইচ্ছুক না থাকে এটা দিবে না জমা। এরকম করতে করতে কিছুটা হলেও এবার সিভিক ভলেন্টিয়ার্সদের হারের সংখ্যা একটু কমে যাবে। কারণ প্রত্যেকটা ইউনিটে যা শোনা যাচ্ছে গোপন সূত্রে রিপোর্ট, প্রতি 100 জনের মধ্যে 10 জনই কাজ করছে না, প্রতি 100 জনের মধ্যে 10 জনই সিভিকের ডিউটি করে না, মাস্ট টোটালি নীল। এই সকল সিভিকদের জন্যই হয়তো এগুলো ফর্ম ফিল আপ করে নেয়, হয়তো অনেকে মারা যায়। তো যাই হোক বন্ধুরা, এরকম আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আপডেট দিতেই থাকবো। এর পরবর্তী ভিডিও কী ফর্মটা সেটা জানাবো।